আমার শরীরটা অনেক খারাপ, কালকে থেকে, কালকে দুই দিন ধরেই অনেক পায়খানা করতেছে, আর আমশা হয়েছে, রক্ত আমশা। এই যে প্যানে পটি করে দিছে, আস্তে আস্তে হাঁটতেছে। তো এই যে এখানে ও পটি করতে বসছে, খুলে রাখছি। আমশার সাথে মানে আমশা হয়েছে, টয়লেটের সাথে শুধু রক্ত পড়তেছে। টয়লেটটা দেখাবো না, দেখালে আপনারা কি মনে করবেন। দিন আগে ও অসুস্থ হয়েছিল, সেই ভিডিওটা বানায় রাখছি, দেওয়া হয় নাই, সেটাও জানাবো, দেখাবো। এখন পায়খানা হয়েছে, ওর জন্য আমি কী কী করতেছি, কী কী করতে হয় বাচ্চাদের টয়লেট হলে আমি সেটা দেখাচ্ছি। কালকে সারাদিন ওকে আমি যাও খাওয়াইছি, কোনো নর্মাল খাবার দিই নাই, কারণ নর্মাল খাবার দিলে তো অসুখটা আরও বাড়তে পারতো। আর কিছু না কিছু খাওয়াই রাখতে হয় বাচ্চাদের, যত অসুখ হোক, পায়খানা হোক, যাই হোক, না খাওয়ার একটা দুর্বল হয়ে যেত। আল্লাহর রহমতে দেখছেন ও এখনও ভালো আছে। খাওয়ানোর জন্য একটু পর স্যালাইন দিচ্ছি আর যাও খাওয়াইছি। সারাদিন যাও খাওয়ার পর সবারই ভালো লাগবে না, স্বাভাবিক, বড় মানুষের ভালো লাগে না ছোট মানুষ। তাই আমি কালকে রাতে ওকে কলা ভর্তা আর মাছ ভাজা দিয়ে ভাত দিয়েছিলাম, আজকে সকালে কলা ভর্তা দিয়ে ভাত দিব। সকালে ঘুম থেকে উঠে যে চাল ধুয়ে দিচ্ছি, এখন ভাত বসিয়ে দিচ্ছি, তারপর কলা দিয়ে দিব ভাতের মধ্যে। ভাতটা পুরোটা বসিয়ে দিয়েছি। গরম গরম ভাতের সাথে কলা ভর্তা ভালো লাগবে ওর খেতে মুখে, যেহেতু অসুস্থ। অসুস্থ হলে কী হবে, মানুষের মুখে একটু টেস্ট না হলে কিছু ভালো লাগে না। আমারই নর্মালি যখন টয়লেট হয়, পেট খারাপ হয়, আমার মনে হয় শুধু ভালো ভালো খাইতে, শুধু যাওয়ার কতক্ষণ খাবে। কলাটা আমি চিকলা সহ একটু কেটে তারপর সেদ্ধ দিব। তো কলাটা আমি উপর থেকে শুধু কালো কালো অংশের চোকলাগুলো ফালাইছি, বেশিরভাগ চোকলাই আছে। এভাবে আমি ভাতে সেদ্ধ ভাতটা বলক আসলে। হুমায়রা পটি করতে বসে রেখে গেছি। ফাঁকে একটু হুমায়রা কই গেছে, হুমায়রা কি দেখালাম, হুমায়রার সাথে শয়তানি করলাম। হুমায়রা কি সুন্দর করে সাজছে। হুমায়রা অসুস্থ, আল্লাহর রহমতে অসুস্থতার কারণে একটু চাঙ্গা থাকে, ওরা একটু খাওয়ায় খাওয়ায় রাখি। আমি কখনো খাওয়া মিস দিই না। কলা ভর্তা দিয়ে ভাত, স্যালাইন, যে কোনো অসুস্থ আপনারা এভাবে ট্রাই করবেন। ব্যালেরিনা ক্যাপিচিনা। আমার ভাতটা খুব ভালোভাবে বলক আসছে, এখন কলা দুটা দিয়ে দিব, কারণ আগে দেইনি, বেশি সেদ্ধ হলে পরে কলা ভর্তা ভালো লাগে না, কম সেদ্ধতে ভর্তা ভালো, এই জন্য দিয়ে দিলাম। এখন এটা সবাই মারা করবো, উঠায় ভর্তা বানাবো। ভাতটা কুরচুন দিয়ে ডুবিয়ে দিলাম যাতে সেদ্ধ হয় ভালো। তো এই যে আমার ভাত হয়ে গেছে, আমি ভাত একটা বড় বলে বেড়ে নিয়েছি। এখান থেকে কলাটা উঠায় নিব আমি। গরম গরম ভাতের সাথে ভর্তা আমার অনেক ভালো লাগবে খেতে। অসুখের মুখে তো টেস্ট না হলে ভালো লাগে না। আবার কলা দুটো তুলে নিলাম। তো আমি এখানে একটা কড়াইতে তেল গরম করছি, তেল গরম দিয়েছি। এখানে দুই কোয়া রসুন আর একদম কচি কচি দুইটা কাঁচামরিচ নিয়েছি। এগুলো আমি একটু টেলে নিব। আসলে বাচ্চা হলে কি আবার অসুস্থ হলে কি হবে, সারাদিন যাও খাওয়ার পরে একদিন পুরো ওর মুখে তো টেস্ট লাগে, একটু কিছু খাইতে মন চায় স্বাভাবিক। এগুলো আবার না দিলে একটু টেস্ট হবে না, ঝালও কম হবে, কচি মরিচ ঝাল না, এগুলা টেস্টের জন্য দেওয়া। তো এই রসুনগুলো টেলে নিছি হালকা, উপর দিয়ে ভাজা ভাজা, ভিতরে কিন্তু অত হয় নাই, কারণ গরম তেলে দিছি তো উপরে ভাজা হয়েছে, ভিতরে একটু কাঁচা কাঁচা। এইভাবে রসুনটা দিলে ভর্তাটা টেস্ট হয় বেশি, বেশি সেদ্ধ করলে রসুন ভর্তা টেস্ট হয় না। এই যে লবণ দিয়ে দিচ্ছি, তেল ছাড়া একদম উঠিয়ে নিছি রসুন আর কাঁচামরিচটা, এতে কোনো সমস্যা হবে না, টেস্ট হবে। কাঁচামরিচ বেটে নিয়েছি, এখন আমি কলাটা বেটে নিব। প্রথমে হাত দিয়ে একটু গলায় নিই, তারপরে পাটায় বাকিটা বেটে নিব। তো এই তো একদম সিম্পল ওয়েতে আমার কলা ভর্তাটা হয়ে গেল। আর এটা কিন্তু ভীষণ টেস্ট খেতে। ওই যে গরম তেলে আমি রসুনটা কাঁচা কাঁচা ভেজে নিয়েছি, উপরে একটু ফ্রাই ফ্রাই হয়েছে, ভিতরে কিন্তু কাঁচা কাঁচা ছিল। এই রসুনের কারণেই টেস্টটা হবে। আর বাচ্চা হোক বড় হোক, টেস্ট না হলে কিন্তু খেতে চায় না। বাচ্চা হোক বড় হোক, যতই অসুস্থ হোক, টেস্ট ছাড়া কিছু খাবে না।
নিজেরাই দেখবেন অসুস্থ হইলে কী হয়েছে, সবসময় কিন্তু হাবিজাবি খেতে ইচ্ছা করে না, মানে অসুস্থ রোগীর খাবার খেতে ইচ্ছা করে না, একটু খেতে মন চায় ভালো, এটা কিন্তু খেলে মুখের রুচিটা ফিরবে ওর। আর এদিকে আমি একটু বাকিটা পাটায় গড়ায় ভাতটা ভাত খাবো, এভাবে খেতে অনেক টেস্ট মজা। হুম, সেই স্বাদ। ভর্তা বানাইছি ওমারা সকালে উঠে ডেইলি যে এই ড্রপটা দেওয়া লাগে না। তো এই যে আমি কলা পাতা দিয়ে ভাত মাখিয়ে নিয়েছি হুমায়রার জন্য খাওয়ানোর জন্য। দুই এক নালা অলরেডি খাইয়েছি, মোবাইলটা বন্ধ হয়ে গেছিলো, ভিডিও করতে পারিনি, এখন আরও দিচ্ছি ওকে। বান্ধবী আর বড় বোনের জামা পরছে, কত বড় জামাই নিয়ে হাসাহাসি করতেছে হুমায়রা। না এই যে কলা পাতা দিয়ে ভাত খা, কে দুই নালা খাইছিস আর একটু খা, এরকম করে তারপর বুঝে খাওয়াই দিই আমি। দুই নালা মানে অবভিয়াসলি মানে কোনো অজুহাত ছাড়াই খাইছে, তখন ভিডিওটা করতে পারি, মোবাইল বন্ধ হয়ে গেছিলো। হ্যাঁ রাইসা কত বড় জামা পরছে, নাচে আবার। যে হুমায়রা খাচ্ছে আর গল্প করে বান্ধবীদের সাথে। বেশি করে কলা ভর্তাটা নিয়ে মাখায় দিচ্ছি, ও খাচ্ছে, ঝাল হয় নাই। মরিচটা জাস্ট ফ্লেভারের জন্য আর টেস্টের জন্য দিয়েছি, একটু রসুন মরিচ দিয়ে ভর্তা।
খাবো না।
দেই নাই মরিচ, মরিচ খাবো না বলতেছে, কিন্তু বুঝতেছে না নিজে যে মরিচ খাইতেছে। নাও,
হ্যাঁ।
হ্যাঁ মুখে আছে, আর পুচু দিয়ে হাগু হবে না আর। নাও খাও। তো এই ছিল আমি হুমায়রা কীভাবে টেক কেয়ার করি অসুস্থ হলে। কলা ভর্তা, যাও, স্যালাইন, এগুলো পেটের সমস্যার জন্য খায়। যে কোনো অসুস্থ হলে আমি খাওয়াই রাখি, একটু হইলো মানে ও খেতে না চাইলেও একটু পর পর একটু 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 করে যায়, যার কারণে আল্লাহর রহমতে সুস্থ স্বাভাবিক থাকে, অসুস্থ হয় না। বারো মাস অসুস্থ হওয়ার কারণেও ও দুর্বল হয় না সহজে, সবসময় একটু প্রাণবন্ত থাকে। আমি একটু সবসময় একটু একটু করে খাইয়ে রাখি তাই। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই, আর দেখা হবে আবার আবার নেক্সট ব্লগে। আমার মোবাইলে একটু সমস্যা, স্পেস নাই, এই জন্য ভালো ভালো ব্লগগুলো আমি করতে পারি না। আল্লাহ হাফেজ।